কিডনি ফাউন্ডেশন সিলেট পরিদর্শনে আর্মি মেডিকেল কলেজ কুমিল্লার প্রতিনিধি দল। সিলেটের স্বনামধন্য প্রতিষ্ঠান কিডনি ফাউন্ডেশন সিলেটে আজ এক বিশেষ শিক্ষা সফরে উপস্থিত ছিলেন আর্মি মেডিকেল কলেজ কুমিল্লার সম্মানিত প্রতিনিধি দল। এই সফরের নেতৃত্ব দেন brigadier general Mirza Ijazur Rahman, Chief Executive Officer, Army Medical College Cumilla. তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ শাকিল, ডাক্তার তানজিলা সুলতানা, ডাক্তার সামিয়া কামাল এবং ডাক্তার অর্জুন চক্রবর্তী। প্রতিনিধি দলটি প্রথমে কিডনি ফাউন্ডেশন সিলেটের সার্বিক কার্যক্রম ঘুরে দেখেন এবং পরবর্তীতে ডাক্তার ফাতেমা খানম নেতৃত্বে ডায়ালাইসিস সেন্টার পরিদর্শন করেন। সেখানে তারা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেন কিভাবে রোগীদের ডায়ালাইসিস চিকিৎসা প্রদান করা হয় এবং এই প্রক্রিয়াটি কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। পরিদর্শন শেষে সকলে উপস্থিত হন কিডনি ফাউন্ডেশন সিলেটের সেমিনার হলে, যেখানে ডাক্তার ফাতেমা খানম কিডনি ও ডায়ালাইসিস নিয়ে একটি প্রাঞ্জল ও তথ্যবহুল আলোচনা করেন। সেমিনারে কিডনি ফাউন্ডেশন সিলেটের সম্মানিত সদস্যবৃন্দও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে কিডনি ফাউন্ডেশন সিলেটের পক্ষ থেকে ব্রিগেডিয়ার জেনারেল মির্জা ইজাজুর রহমানকে একটি সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও আর্মি মেডিকেল কলেজ কুমিল্লার পক্ষ থেকে কিডনি ফাউন্ডেশন সিলেটকে একটি ক্রেস্ট ও গিফট বক্স উপহার হিসেবে প্রদান করা হয়। স্মরণীয় এই সফরের সমাপ্তি ঘটে একটি সৌহার্দ্যপূর্ণ স্মৃতিচারণ ও দলগত ছবি তোলার মাধ্যমে। পরবর্তীতে অতিথিরা কৃতজ্ঞতা ও সৌজন্য বিনিময়ের মাধ্যমে বিদায় নেন। এই শিক্ষা সফর কেবল দুটো প্রতিষ্ঠানের মাঝে সম্পর্ক দৃঢ় করার নয়, বরং চিকিৎসা শিক্ষায় হাতে কলমে অভিজ্ঞতা অর্জনের এক অনন্য উদাহরণ হয়ে থাকবে। দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথে থাকার জন্য ধন্যবাদ।